তোর সম্পদ খাইব অন্য লোকে, দেহ খাইবো পোকে, মনরে তুই জীবন থাকতে মরলি ধুকে ধুকে। আশা তবু সিরিয়াল আছে, কখন কে যে যায়, আসলে সমন যেতে হবে, রক্ষা কবচ নাই। দিন দুনিয়া রঙিন আলো, দেখতে লাগে অনেক ভালো, কবরটা ভাই জমকালো, নিয়ে নিস সাথে আলো। কি হবে দুনিয়া গড়ে, মরার পর থাকবে পড়ে, সময় মতো ফসল কেটে তুলে নিস ঘরে। মনরে তুই জীবন থাকতে মরলি ধুকে ধুকে। দ্বিতীয়বার যখন করোনায় পুরো পৃথিবী ভয়াবহভাবে আক্রান্ত, সেবার আমিও আক্রান্ত হয়েছিলাম। ভেবেছিলাম সুস্থ হলে আমি সহ পুরো পৃথিবী ভালো হয়ে যাবে। করোনা মুক্ত হবার পর দেখলাম আমি ভালো হইনি, সাথে পুরো পৃথিবীর কেউই ভালো হয়নি। আল্লাহ মৃত্যুকে সবসময় স্মরণ করতে বলেছেন। আমার একবারও মৃত্যুর কথা মনে হয় না। আল্লাহর হুকুম পালন করা যেমন ইবাদত, তার চেয়ে বড় ইবাদত আল্লাহর নিষেধগুলো মেনে চলা। যৌবনের জোর, সম্পদের জোর বেশি দিন থাকে না। ক্ষণস্থায়ী পৃথিবীতে সব কিছুই ক্ষণস্থায়ী। তবু আমি মোহমায়ায় আবিষ্ট। জানি ফেরেশতা হতে পারবো না। আল্লাহ আমাকে মানুষ করে পাঠিয়েছেন, কিন্তু মানুষ হতে পারলাম কই? পরের সম্পদ খাই, বাজার দখল করি, চাঁদাবাজি করি, পরের জমি দখল করি, মানুষ হতে পারলাম কই?